আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ভিডিও ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। Chandpur Polytechnic Institute থেকে আমি Mohammad Nasir Uddin, instructor refrigeration and air conditioning. আর আজকে আমরা লেসন ফাইভ নিয়ে আলোচনা করার আগে আমাদের একটা সুখ দুঃসংবাদ দিয়েই কথা শুরু করতে হচ্ছে। আমাদের বরগুনা পলিটেকনিক ইনস্টিটিউটের আরএসসি বিভাগের বিভাগীয় প্রধান এবং ইনস্ট্রাক্টর জনাব সৈয়দ মোহাম্মদ ইউনুস কনক গত পরশুদিন ওনার করোনা আক্রান্ত হয়ে আইসিইউতে ইন্তেকাল করেন। এটা নিয়ে আমরা গভীরভাবে শোকাহত এবং ওনার পরিবার পরিজনকে সমবেদনা জানাচ্ছি। আমি এই জন্য আশা করব আমাদের শিক্ষার্থীবৃন্দ অবশ্যই সামাজিক দূরত্ব বজায় রেখে স্বাস্থ্যবিধি মেনে যার যার বাসাতেই অবস্থান করবেন এবং যদি কখনো করোনার কোনো সিমটম দেখা যায় শরীরে, সাথে সাথে সে যেন সামাজিক দূরত্ব বজায় রেখে অবস্থান করেন, নিজে এবং পরিবার পরিজনের বাকি সদস্যদেরকে আক্রান্ত হওয়া থেকে রক্ষা করেন। তো সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশা করি যে গত চারটা লেসন আপনারা যথাযথভাবে দেখেছেন এবং সে অনুযায়ী আপনারা আপনাদের সাইডে বিভিন্নভাবে ফিডব্যাক দেওয়ার চেষ্টা করছেন। যদিও উপস্থিতি অনেক কম দেখা যাচ্ছে, আমি আশা করব আপনারা আপনাদের সহপাঠীদের সাথেও এরকম নিয়ে কথা বলেন, যেন প্রত্যেকে আমরা লেসনগুলি এই সময় দেখি, কারণ আমাদের জীবনের পরিস্থিতি বিভিন্ন রকম আসবেই এবং সেগুলি ভিতর দিয়ে আমাদের জীবনগুলিকে আমরা পরিচালনা করতে হবে। আমাদেরকে শিক্ষা এবং আমাদের বিভিন্ন কর্মসূচি আমরা যথাযথভাবে পালন করতে হবে, এই আশাবাদ ব্যক্ত করতেছি। আমি রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিংয়ের ফান্ডামেন্টালস ক্লাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকগুলি সেটা নিয়ে আজকে আলোচনা করব। Understand the basic concept of thermodynamics applied to the refrigeration and air conditioning. মানে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং এ যে সমস্ত বেসিক তাপগতিবিদ্যার বেসিক টার্মগুলি সেগুলি নিয়ে আজকে আমাদের কথা। আমরা ক্লাস শেষে, হ্যাঁ, এই লেসনটা শেষে আমরা জানতে পারবো। যদিও আমরা এই লেসনটাকে কয়েকটা ভাগে বিভক্ত করতেছি, এর ভিতরে আমরা ধারাবাহিকভাবে যেটা জানবো সেটা হলো টেম্পারেচার বা তাপমাত্রা, প্রেশার, চাপ, হিট মানে তাপ, হিট ফ্লো তাপের প্রবাহ, স্পেসিফিক হিট আপেক্ষিক তাপ, সেন্সিবল হিট লেটেন্ট হিট মানে অনুমেয় তাপ, সুপ্ত তাপ, টোটাল হিট মোট তাপ, ইভাপোরেশন বা বাষ্পায়ন, এনথালপি এবং এন্ট্রপি। এই বিষয়গুলি আমাদের total refrigeration and air conditioning সেক্টরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। বলতেছে যে এই বিষয়গুলি, টার্মগুলি যে যত বেশি সুন্দরভাবে, বিস্তারিতভাবে, গভীরভাবে জানতে পারবে, বুঝবেন, তিনি refrigeration and air conditioning cycle এবং এটার সিস্টেমটাকে অ্যানালাইজ করা তার জন্য সবচেয়ে সহজ হবে এবং তিনি বুঝতে পারবেন যে আমাদের এই রেফ্রিজারেশন সিস্টেমটা আসলে কখন কি কন্ডিশনে চলতেছে সেটা সম্পর্কে সহজেই এটা বোঝা সহজ হবে যদি আমরা এই টার্মগুলি জানতে পারি। আমরা চেষ্টা করব আমাদের এই টার্মগুলি সম্পর্কে বিস্তারিত কথা বলার জন্য। The principle of thermodynamics applied to refrigeration and air conditioning. তাপগতিবিদ্যা বা থার্মোডাইনামিক্স প্রকৃতিতে বিদ্যমান শক্তিসমূহ আলোক শক্তি, তাপ শক্তি, বিদ্যুৎ শক্তি এদের রূপান্তর রয়েছে। এক শক্তিকে সহজে অন্য শক্তিতে রূপান্তর করা যায় এবং এই রূপান্তর শক্তির সংরক্ষণশীলতা নীতি বা কনজারভেশন অফ এনার্জি মেনে চলে। তবে এদের মধ্যে ব্যতিক্রম হলো তাপগতি তাপ শক্তি। তাপ শক্তিকে সহজে কাজে রূপান্তর করা যায় না। এর কারণ হলো তাপের বৈশিষ্ট্য হলো এটা চলাচল করে উষ্ণতম স্থান থেকে শীতলতম স্থানের দিকে। উষ্ণতম স্থান হতে শীতলতম স্থানের দিকে তাপ গমন করলে কিছু কাজ সম্পূর্ণ হবে। অন্যান্য শক্তি যেমন আলোক শক্তি কিংবা শব্দ শক্তি এ ধরনের কোনো বৈশিষ্ট্য নেই। তাপের এই ধরনের বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে গড়ে উঠেছে তাপগতিবিদ্যা বা thermodynamics. The term of thermodynamics, এখানে যে টার্মগুলি আমাকে জানতে হবে যেটা আমরা আগে একটু বললাম যে টেম্পারেচার মানে তাপমাত্রা, প্রেসার মানে চাপ, হিট অ্যান্ড হিট ফ্লো তাপ এবং তাপের প্রবাহ, স্পেসিফিক হিট বা আপেক্ষিক তাপ, সেন্সিবল হিট অনুভব বা অনুমেয় তাপ, লেটেন্ট হিট সুপ্ত তাপ বা লীন তাপ, টোটাল হিট মোট তাপ, বাষ্পায়ন মানে ইভাপোরেশন, এনথালপি মানে এনথালপি এটা হলো কোনো বস্তুতে তাপ দেওয়া, গ্যাসের তাপ দেওয়াটাকে এনথালপি বলে, আর এন্ট্রপি। এটা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করবো। আজকের আমাদের মূল বিষয় হলো যে টেম্পারেচার কি, তাপমাত্রা সম্পর্কে আমরা কম বেশি অনেকেই জানি। আমরা নাইন টেনে এইটে আমরা বিভিন্ন ক্লাসে এগুলি নিয়ে মোটামুটি আপনারা অবশ্যই পড়ছেন।
আশা করি এটা সম্পর্কে মোটামুটি ধারণা আছে। তাপমাত্রা হচ্ছে কোনো বস্তুর তাপীয় অবস্থা যা অন্য বস্তুর সংস্পর্শে আসলে তাপ গ্রহণ করবে না বর্জন করবে তা নির্ধারণ করে দেয়, অথবা সমোষ্ণ প্রক্রিয়ায় বস্তুর যে তাপীয় ধর্ম স্থির থাকে তাকে তাপমাত্রা বলে। এটা থার্মোডাইনামিক্স একটা প্রসেসের নাম সমোষ্ণ প্রক্রিয়া। সেই প্রক্রিয়াতে কনস্ট্যান্ট টেম্পারেচার নামে একটা কথা আছে, সেটা হলো তাপমাত্রা। তাপ এবং তাপমাত্রা এক নয়। তাপের প্রবাহ তাপমাত্রার উপর নির্ভর করে। তাপমাত্রা হলো তাপের ফল। তাপমাত্রা পরিমাপের একক হলো ক্যালভিন, ডিগ্রি ক্যালভিন। এটা দুটি বস্তুর তাপের পরিমাণ এক হলেও এদের তাপমাত্রা ভিন্ন হতে পারে। তাপমাত্রা বস্তুস্থিত গড় শক্তির সমানুপাতিক। তাপমাত্রা পরিমাপক যন্ত্রের নাম থার্মোমিটার। তাপমাত্রা হচ্ছে বস্তুর তাপীয় অবস্থা যা অন্য বস্তুর তাপীয় সংস্পর্শে আনলে পরে বস্তুটি তাপ গ্রহণ করবে না বর্জন করবে তা নির্ধারণ করে। যে বস্তুর তাপমাত্রা বেশি সে বস্তু তাপ হারায়, আর যে বস্তুর তাপমাত্রা কম সে বস্তু তাপ গ্রহণ করে। ডিগ্রি সেলসিয়াস বা দুইশো তিয়াত্তর ডিগ্রি কেলভিন তাপমাত্রাকে বলা হয় পরম তাপমাত্রা। সাতশো ষাট মিলিমিটার চাপ বা ছিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস সেন্টিমিটার চাপকে বলা হয় পরম চাপ। ঠিক ওই অবস্থাতে মাইনাস দুইশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস বা জিরো ডিগ্রি কেলভিন তাপমাত্রাকে বলা হয় পরম শূন্য তাপমাত্রা। পরম শূন্য তাপমাত্রায় গ্যাসের আয়তন শূন্য থাকে। তাপমাত্রা বিভিন্ন স্কেলে তুলনামূলক রাশিমালা, যেমন সি বাই ফাইভ সমান F minus thirty two by nine সমান কে কে মাইনাস দুইশো তিয়াত্তর বাই পাঁচ বা সমান হলো আর বাই ফোর। এটা পরবর্তীতে আমরা মিটারের মাধ্যমে একটু দেখবো কিভাবে এটা হয়। আরেকটা বেসিক কথা হলো ক্লিনিক্যাল থার্মোমিটার দাগ কাটা যেটা থাকে, আমরা যেটা সাধারণত মাপি পঁচাত্তর ডিগ্রি থেকে একশো দশ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত সেটা থাকে। বাতাসের তাপমাত্রা কমে গেলে আর্দ্রতাও কমে যায়। এইগুলোই বেসিক কথা আর কি। আর এটা সম্পর্কে বিস্তারিত টুকিটাকি যে সমস্ত কথা আমাদের হ্যাঁ এরকম জানতে হয়। মানবদেহের স্বাভাবিক উষ্ণতায় স্বাভাবিক উষ্ণতা বা তাপমাত্রা হলো আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট বা ছত্রিশ দশমিক নয় ডিগ্রি সেন্টিগ্রেড। প্রাণীর তৈতবিদ্র বা এইটটি ফোর পয়েন্ট যেটা, সেটা হলো zero point zero one degree Celsius. চল্লিশ ডিগ্রি পাঠে সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের মান সমান থাকে। এইরকমভাবে আমরা যে সমস্ত টপিকগুলি আমরা এখানে উল্লেখ করছি, আমরা আশা করি আমাদের শিক্ষার্থীবৃন্দ এগুলিকে নোট ডাউন করবেন এবং পরবর্তী আপনাদের অ্যাসাইনমেন্টে সেগুলিকে উল্লেখ করবেন।
তাপমাত্রা পরিমাপক যন্ত্র, সেটা বিভিন্ন রকমের যন্ত্রের মধ্যে আছে। আমরা যেটা সাধারণ অবস্থায় যে সমস্ত থার্মোমিটারগুলি দেখি সেটা হলো তরল প্রশাসন প্রসারণ মাধ্যমে যে থার্মোমিটার, কঠিন প্রসারণ, থার্মোকাপল থার্মোমিটার, রেডিওমিটার থার্মোমিটার আর থার্মিস্টর টাইপের থার্মোমিটার। এই তিন চার ধরনের থার্মোমিটার আমরা দেখে থাকি। তরল প্রসারণ থার্মোমিটার যেটা বা লিকুইড এক্সপ্যান্ডিং থার্মোমিটার, সাধারণত তরলের প্রসারণকে ব্যবহার করে এই মিটার তৈরি করা হয়। তাপমাত্রার প্রভাবে তরলের প্রসারণ হয়। প্রসারণের মাত্রার সাথে তাপমাত্রার সমানুপাতিক, প্রসারণের মাত্রার সাথে তাপমাত্রা সমানুপাতিক বিধায় প্রসারণ থেকে তাপমাত্রা পরিমাপ করা যায়। পারদ, অ্যালকোহল প্রভৃতি কাচের টিউবে ভর্তি করে এই ধরনের মিটার তৈরি করা হয়। সাধারণত মধ্যম মধ্যম মানের তাপমাত্রা পরিমাপের জন্য এ ব্যবহার করা হয়। কঠিন প্রসারণ থার্মোমিটার, এই ধরনের মিটারে দ্বিধাতু বা বাইমেটাল প্রসারণকে ব্যবহার করে তৈরি করা হয়। দুইটা ধরনের মানে ধাতব পদার্থ সেখানে থাকে, সেটা একটা টেম্পারেচারের সাথে আরেকটা টেম্পারেচারের ডিফারেন্সের মাধ্যমে আমরা সেটা মাপতে। তাপমাত্রা বিভিন্ন যে স্কেলগুলি, তাপমাত্রা বিভিন্ন স্কেলগুলিকে আমরা যে পয়েন্টগুলি জানা বেশি দরকার সেটা হলো যে একটা থার্মোমিটারের স্টিম পয়েন্টটা কোথায়, কেলভিন স্কেলে, সেলসিয়াস স্কেলে, রেনকিন স্কেলে, ফারেনহাইট স্কেলে। সাধারণত এই এই মানে থার্মোমিটারগুলি আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি। সেটার এক একটা রেঞ্জ এক এক রকমের। যেমন কেলভিন স্কেলে স্টিম পয়েন্ট হলো দুইশো তিয়াত্তর degree Celsius kelvin degree kelvin. আর এটা আইস পয়েন্ট যেখানে পানি বরফ হয়ে যায় সেটা হলো দুইশো তিয়াত্তর ডিগ্রি কেলভিন। আর সেটা যখন বরফ শক্ত বরফে রূপান্তর হয় সলিড কার্বন ডাইঅক্সাইডের যে টেম্পারেচার সেটা শো করে একশো পঁচানব্বই ডিগ্রি কেলভিন। আর হলো অক্সিজেন পয়েন্ট হলো ninety, absolute zero zero. Celsius স্কেলে দেখা যায় যে এটার স্টিম পয়েন্ট হলো একশো ডিগ্রি সেলসিয়াসে পানি বাষ্প হয়, আর সেটা আইস হয় জিরো ডিগ্রিতে। সলিড কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে সেলসিয়াস স্কেলে মাইনাস আটাত্তর ডিগ্রি সেলসিয়াস, এটাতে আসা মানে কার্বন ডাইঅক্সাইড বরফ কঠিন বরফে রূপান্তর হয়। আর অক্সিজেন পয়েন্ট হলো মাইনাস একশো তিরাশি ডিগ্রি, অ্যাবসলিউট জিরো হলো মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। রেনকিন স্কেলে সেটার স্টিম পয়েন্ট হলো ছয়শো বাহাত্তর আর আইস পয়েন্ট হলো চারশো বিরানব্বই ডিগ্রি ফারেনহাইট রেনকিন। আর সলিড কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে হয় তিনশো একান্ন ডিগ্রি।
অক্সিজেন পয়েন্ট হলো একশো বাষট্টি, আর অ্যাবসলিউট জিরো এটা তো জিরো। ফারেনহাইট স্কেলের ক্ষেত্রে স্টিম পয়েন্ট, ফারেনহাইট স্কেলে আমরা যখন পানি বাষ্পে রূপান্তর হয় সেটা দুইশো বারো ডিগ্রি ফারেনহাইটে, আর সেটা আইস পয়েন্ট হলো বত্রিশ ডিগ্রি ফারেনহাইট। সলিড কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে ফারেনহাইট স্কেলে যদি মাপে সেটা হলো মাইনাস একশো নয় ডিগ্রি, সেটা হলো ফারেনহাইট স্কেলে সলিড কার্বন ডাইঅক্সাইডের টেম্পারেচার। আর অক্সিজেন পয়েন্ট হলো মাইনাস দুশো সাতানব্বই, অ্যাবসলিউট জিরো হলো মাইনাস চারশো ষাট ডিগ্রি ফারেনহাইট। স্কেলগুলি দেখানো হলো বিভিন্নভাবে। আর আমরা এটার একটার সাথে আরেকটার কনভারসেশন সূত্রগুলি কিভাবে আমরা সেলসিয়াস স্কেল থেকে অন্য স্কেলে রূপান্তর করব, ফারেনহাইট স্কেল থেকে অন্য স্কেলে রূপান্তর করব, কেলভিন, ডেলসেন এবং রোমারের সূত্রগুলি দেওয়া হলো। কোশ্চেন এবং অ্যান্সার যেগুলি থাকবে সেটা তোমাদের প্রশ্নগুলি কমেন্ট বক্সে লিখো, পরবর্তী লেসনে আলোচনা করা হবে। প্রতিটি লেসনকে অ্যাসাইনমেন্ট আকারে জমা নেওয়া হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।